আসসালামু আলাইকুম। বাংলাদেশ, পাকিস্তান, আইসিসি, ভারত এগুলোর মধ্যে একটা মোটামুটি ভালো দ্বন্দ্বই চলছে, ভালো যুদ্ধই হচ্ছে। মাঠের ক্রিকেট, মাঠের ক্রিকেটের বাইরে বাংলাদেশ এখন নানা বিতর্ক জড়িয়েছে। India নানা বিতর্ক করেছে, পাকিস্তান করছে। এখনো পর্যন্ত বাংলাদেশ সরকার তারা ভারতে এই টি-20 বিশ্বকাপ খেলতে যাবে না এবং আইসিসি কর্তৃক 24 ঘন্টা আলটিমেটামের পর বাংলাদেশ জানিয়ে দিয়েছে তারা কোনোভাবেই India তে খেলা যাবে না এবং বাংলাদেশের ওই জায়গাটিতে নতুন একটা দল তারা আমন্ত্রণ জানিয়েছে, সেটা যুক্ত হয়েছে স্কটল্যান্ড। সেই স্কটল্যান্ড যুক্ত হয়েছে বাংলাদেশের পরিবর্তে এবং তারা খেলবে এবার বিশ্বকাপ। এখন আইসিসিতে নতুন একটা নাটক, নতুন একটা মোড়, সেটা মোটা হচ্ছে বাংলাদেশের ক্রিকেটারদের, পাকিস্তানি ক্রিকেটারদের, বাংলাদেশি ক্রিকেট ভক্তদের, পাকিস্তানি ক্রিকেট ভক্তদের একটা মনে করেন নাটকের মনে করেন জন্ম দিচ্ছে তারা। তারা মানুষের ইমোশন নিয়ে খেলার চেষ্টা করছে। কেন এই কথা বলছি সেটা এখনই বুঝতে পারবেন আমি এই ভিডিওতে কি বলতে চাচ্ছি। পাকিস্তান তারা ইতিমধ্যেই ঘোষণা দিয়েছে বাংলাদেশকে ছাড়া টি-20 বিশ্বকাপ তারা খেলবে না এবং তারা বাংলাদেশের দাবি যাতে আইসিসি মেনে নেয় সেজন্য তারা বারবার চেষ্টা করছে যে বাংলাদেশকে ছাড়া তারা বিশ্বকাপ খেলবে না, যদি তারা বয়কট করতে হয় তাহলে করবেন। পাকিস্তানের প্রেসিডেন্ট শাহবাজ খান আর পাকিস্তানের পিসিবি প্রেসিডেন্ট মহসিন নাকভি, এই দুই দল দুজন মিলিয়ে পাকিস্তান সরকার তারা চেষ্টা চালাচ্ছে বাংলাদেশের পক্ষে কাজ করার জন্য। এই জায়গাটিতেই বিসিসিআই এর সভাপতি এবং চেয়ারম্যান, আইসিসির চেয়ারম্যান জয় শাহ, তিনি কিন্তু খেলাচ্ছেন, ভালোভাবে তিনি খেলছেন বাংলাদেশকে নিয়ে, বাংলাদেশের ইমোশনকে নিয়ে। কেন এই কথা বলছি একটু ভেবে দেখুন। বাংলাদেশ তারা এই কথাটা বলছে এখন যে তারা স্কটল্যান্ডে তারা নিয়ে নিয়েছে। এখন পাকিস্তান যদি বিশ্বকাপ বয়কট করে, পাকিস্তান যদি বিশ্বকাপ বয়কট করে তাহলে তারা বাংলাদেশকে স্ট্যান্ড বাই হিসেবে নিয়েছে। যেহেতু পাকিস্তান শ্রীলঙ্কায় ম্যাচগুলো রয়েছে, সেই জায়গাটিতে পাকিস্তান যদি না খেলে তাহলে সেই জায়গাটিতে যুক্ত হয়ে যাবে বাংলাদেশ।
বুঝতে পারছেন বিষয়টা, যে পাকিস্তানের সাথে যেহেতু দেখেছে যে পাকিস্তান বাংলাদেশের পক্ষে রয়েছে, সেই জায়গাটিতে তারা চাচ্ছে এখন বাংলাদেশকে শত্রু বানাতে। আবার এখন বাংলাদেশের দর্শক, বাংলাদেশ ক্রিকেটের cricketer, Bangladesh board, cricket board এবং ধরেন বাংলাদেশে কোনোভাবে এটা কি তাদেরকে এই খেলাটা কি খেলা দরকার হবে, বাংলাদেশের প্রয়োজন হবে? বাংলাদেশ চাইবে এই ম্যাচটা খেলতে, এই ম্যাচগুলো খেলতে, যে যারা বাংলাদেশকে একমাত্র সাপোর্ট করেছে এখনো পর্যন্ত বাংলাদেশকে খেলানোর জন্য, একমাত্র সাপোর্ট করেছে বাংলাদেশকে খেলানোর জন্য, অন্য কোনো দল এখনো পর্যন্ত সাপোর্ট করেনি। বাংলাদেশের পক্ষে কোনো দল ভোট দেয়নি। বিসিসিআইয়ের বোর্ড সভায়, আইসিসি বোর্ড সভায় যখন 8টা 16টা দেশের ভোট হয়, সেখানে 15টা 14টা ভোট পায় ভারত এবং বাকি 2টা ভোট পায় বাংলাদেশ। সেটা কার কার জানেন? পাকিস্তানের এবং বাংলাদেশের 2টা ভোট কিন্তু বাংলাদেশ পায়। বাংলাদেশ ছাড়া একটা মাত্র দেশ বাংলাদেশকে সাপোর্ট করে। সেই জায়গাটিতে বাংলাদেশ কিভাবে ওই পাকিস্তানকে বাদ দিয়ে আবার বিশ্বকাপে ঢুকে সেই ম্যাচগুলো খেলতে পারে? কিভাবে সম্ভব এটা? এটা কি কোনোভাবে যায় বাংলাদেশের সাথে? আমার কাছে মনে হয় এই বিশ্বকাপ খেলার চেয়ে না খেলাই ভালো। এটা কিন্তু অনেকটা একটা কেমন যেন হয়ে গেল, সাপও জানি না মরে, লাঠিও না যেন ভাঙ্গে, এরকম একটা কথা আছে না? আপনারা শুনেছেন না এই কথাটা? সেই কথাটাই কিন্তু এখন এইভাবে প্রকাশিত হচ্ছে। বাংলাদেশের কোনোভাবেই উচিত না এই বিশ্বকাপে অংশগ্রহণ করা। পাকিস্তান যারা বাংলাদেশের জন্য লড়লো, যারা বাংলাদেশের জন্য এত কিছু করলো, তাদের পক্ষে বিপক্ষে নিয়ে আমরা এখন বিপক্ষে নিয়ে কাজ করতে পারি না, তাদের পরিবর্তে আমরা বিশ্বকাপ খেলতে পারি না। কোনোভাবে উচিত না, আমার কাছে মনে হয় কোনোভাবে না, কোনোভাবেই উচিত না। এখন বাংলাদেশ ক্রিকেট বোর্ড তাদের সিদ্ধান্ত হয়ে যাবে, হয়তোবা আইসিসি কর্তৃক পাকিস্তান 2 তারিখের মধ্যে একটা টাইম নিয়েছে। এই 2 তারিখের পর তারা এই সিদ্ধান্ত আসবে যে আসলে তারা খেলবে, বিশ্বকাপ বয়কট করবে নাকি করবে না। আমরা একজনের জন্য যেই ফাইটটা করলাম mustafizur রহমানকে নিয়ে, mustafizur রহমান তাকে IPL থেকে বাদ দিল, সেই জায়গাটিতে আমরা যে পরিবর্তনটা আনার চেষ্টা করলাম, আমরা IPL খেলবো না, আমরা বিপিএল, আমরা বিশ্বকাপ খেলবো না, আমরা ভারতের মাটিতে ক্রিকেট খেলতে যাব না, এই ইস্যু নিয়ে এখনো পর্যন্ত বাংলাদেশের বিশ্বকাপ ধ্বংস হয়ে গেল, বাংলাদেশের ক্রিকেটের ধ্বংস শুরু হয়ে গেল। যতই হোক আপনি আমি যতই বলি না কেন যে ভালো হয়েছে বিশ্বকাপটা না খেলার, ভাই দিন শেষে আমরা কিন্তু বলবো, আমরাই আফসোস করব বিশ্বকাপের সময় যে আহ, বাংলাদেশের ম্যাচটা যদি থাকতো এখন।
বাংলাদেশের ম্যাচগুলো যদি থাকতো এখন, মানে এই কথাগুলো আমরা বলবো ভাই, আমরা বলবো, খুব শীঘ্রই আমরা এটা বলবো। কিন্তু বাংলাদেশ সরকার, বিসিবি যে ভুল করেছে সেটা আমি বলছি না, তারা তাদের জায়গায় ঠিক আছে, তারা তাদের জায়গায় ঠিক আছে। আমরা শ্রীলঙ্কায় খেলতে যাব, আমাদের আইসিসি একেবারে ভুল করেছে বাংলাদেশের বিপক্ষে যে ভারত তারা ভারত চালায় আইসিসি, আমাদের কথা মানবে না ভাই, আমাদের কথা মানবে না, কোনোভাবেই তারা মানবে না। দিন শেষে আমরা হেরে গেলাম, আমাদের ক্রিকেট হেরে গেল, বাংলাদেশ ক্রিকেটের ধ্বংসের শুরু হলো। আমার কাছে এটাই মনে হয়। কি মনে হচ্ছে আপনাদের যে বাংলাদেশ এবারে বিশ্বকাপ যদি পাকিস্তান বয়কট করে, স্ট্যান্ড বাই হিসেবে বাংলাদেশ ঢুকে যাবে, তারপরে বাংলাদেশ এই বিশ্বকাপটা খেলা উচিত নাকি উচিত না? কমেন্টসে জানিয়ে দিবেন। আমাদের ফেসবুক এবং ইউটিউবের ডেসক্রিপশনে দেওয়া থাকবে, লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা জয়েন হয়ে যাবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন। ধন্যবাদ সবাইকে।